পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভা অন্তর্গত নিয়ামতপুরের ইস্কো রোড সংলগ্ন সাহেব বাংলা মাঠে আজ দুপুরে অনুষ্ঠিত হল এক বিরাট হিন্দু সম্মেলন। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে এই সম্মেলন ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের বিশিষ্ট সন্ন্যাসী কার্তিক মহারাজ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু জাগরণের সুমন কুমার জি সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। আজকের এই সম্মেলনের আয়োজন ও ব্যবস্থাপনায় ছিল কুলটি সনাতন জাগরণ সম্মেলন সমিতি। মঞ্চ থেকে প্রধান বক্তা ও বিশিষ্ট অতিথিরা তাদের বক্তব্যে মূলত হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তারা বলেন, সমাজ ও সংস্কৃতির সুরক্ষার জন্য হিন্দুদের একজোট হওয়া আজ অত্যন্ত জরুরি। সম্মেলনের মাধ্যমে সামাজিক ঐক্য, ধর্মীয় চেতনা এবং সাংস্কৃতিক মূল্যবোধকে আরও শক্তিশালী করার বার্তা তুলে ধরা হয়।
মহারাজ আজ হিন্দু সম্মেলন, কিন্তু এই সম্মেলনেও দেখা যাচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসন অনুমতি দিচ্ছে না, হাইকোর্টের দরজা ঠকঠক করতে হচ্ছে, তবে আজকে এই সম্মেলন হলো, কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গে আপনারা মিডিয়া বন্ধুরা ভালোভাবে জানেন যে এখানে দুর্গাপূজার পারমিশন, সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে এবং আর কিছুদিন পরেই আরও আমরা দেখতে পারবো আমাদের সনাতন হিন্দু ধর্মের ক্ষেত্রে আরও বাধা নিষেধ আসবে। দুর্গাপূজার পারমিশন নিতে হয় এবং সেখানে ইলেকট্রিকের পারমিশন, দমকলের পারমিশন, তারপরে পুজো নতুন যদি পুজো হয়, আজকে মসজিদ নতুন হচ্ছে, অথচ দুর্গাপূজার নতুন হলে তার পারমিশনের নানা রকম বাধা নীতি নিয়ম আরোপ করছেন। এটা আপনারা মিডিয়া বন্ধুরা ভালোভাবে জানেন। একজন সাংবাদিক বন্ধু তিনি গেছেন, আমাদের মিডিয়া হচ্ছেন, সংবাদপত্র হচ্ছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তার নিজের জীবনকে বিপন্ন করে তিনি সেই জায়গায় গিয়েছিলেন, তাকে এমন ধরে মার দেওয়া হয়েছে। এবং আমাদের যিনি প্রশাসনিক কর্তা যিনি আছেন, তিনি যে বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতে আরেকটা দল ভীষণভাবে উৎসাহিত হবেন। আমাদের পশ্চিমবঙ্গে আমরা দেশ পরাধীন হওয়া সত্ত্বেও আমরা ভেবেছিলাম নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের অনেক সরকার ছিল, কিন্তু এইরকম ধরনের আমাদের ঘটনা ঘটেনি। আজকে যেদিন থেকে ইমাম ভাতা চালু করে, যেদিন ধরে দুধেল গাই, আর সেদিন পরের থেকেই একজন বিধায়ক যিনি নির্বাচিত, তিনি বলছেন 70%, 30%।
তার উপরে আরেকজন যিনি আছেন তিনি বলছেন যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা হতভাগা, দুর্ভাগা, ইসলামের দাওয়াতি। এবার বন্ধুরা আপনারা বিচার করে আপনারা করবেন। আমি সন্ন্যাসী ভারত সেবাশ্রম সংঘের। আমরা যখন রিলিফ করি, বন্যা হয়, যখন বন্যা মহামারী দুর্ভিক্ষ, তখন জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা সেবা কাজ করি। কিন্তু এখন আমার ধর্ম বিপন্ন, আমার জাতি বিপন্ন, আমার সনাতন ধর্মের উপরে বিভিন্নভাবে আঘাত আসছে, তাই আমি রাস্তায় নেমেছি। আমি আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের শিষ্য। তিনি বলেছেন আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই। ভারতবর্ষ আবার জাগবে, আবার উঠবে, গৈরিক বেশ সহায়, ধ্বংসের চিহ্ন লইয়া নয়, চৈতন্যের শক্তি লইয়া গৈরিক বেশ সহায় ভারতবর্ষে জাগবে। আগামী দিনে সে সুদিন আসছে। সূর্যকে চিরদিন আটকে রাখা যায় না, কিছুদিন মেঘ আটকে রেখেছে। আর যারা ঔরঙ্গজেবকে স্মরণ করছেন, যারা তৈমুর লংকে স্মরণ করছেন, যারা নাদির শাহকে স্মরণ করছেন, ইতিহাসের পাতা থেকে তারা মুছে গেছে। নমস্কার।